আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Jakia Cooking Studio র আজকের পর্বে রয়েছে কাঁচা আম ও দুধের মিক্সড পুডিং। তো চলুন ভিউয়ার্স, রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি প্রথমে এখানে কিছু আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এখন এগুলোর খোসা ছাড়িয়ে নিব। ছাঁকনি দিয়ে আমগুলোর পিউরি বের করে নিব। আমি পিউরি বের করে নিয়েছি, এখন পিউরিটি চুলার কড়াইয়ে দিয়ে দিব। এর মধ্যে আমি দেড় কাপ চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পর ভালো করে মিক্সড করে নিব। এখন একটা বাটিতে তিন চামচ আগার আগার পাউডার নিয়ে পানি দিয়ে মিক্সড করে পিউরিটার ভেতরে দিয়ে দিব। এখানে হাফ চামচ গ্রিন ফুড কালার দিয়ে দিব। ফুড কালারটা পুরাই অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি যেহেতু কাঁচা আমের পুডিং বানাচ্ছি, তাই আমি এখানে ফুড কালারটা ইউজ করেছি। আমার পিউরিটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা কেকের মলে ঢেলে নিব। তারপর একটা প্লেট দিয়ে ঢেকে পিউরিটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা পর আবার চলে আসলাম। আমার পুডিংটা একদম রেডি হয়ে গেছে। এখন পুডিংটি কিউব কিউব করে কেটে নিব। দেখুন পুডিংটি কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা চাইলে কিন্তু পুডিংটি এভাবে খেতে পারেন। তো আমি যেহেতু দুধ ও কাঁচা আমের মিক্স পুডিং বানিয়েছি, তাই আমি এখন দুধের পুডিংও বানাবো। দুধের পুডিং বানানোর জন্য আমি এখানে এক কেজি দুধ নিয়ে নিয়েছি। আমি একটা প্যানে দুধটা বসিয়ে দিব। এখন এক কাপ চিনি দিয়ে দিব। একটা বাটিতে আড়াই চামচ আগার আগার পাউডারের সাথে সামান্য পানি মিক্সড করে দুধে মিশিয়ে দিব। আগের থেকে কিউব করে কেটে রাখা আমের পুডিংয়ের মধ্যে দুধটাকে ঢেলে নিব।
এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। মাঝখানে মাঝখানে সবুজ আর উপরে সাদা, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পর, আপনারা দেখতে পাচ্ছেন পুডিংটা একদম রেডি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই গরমের মধ্যে যদি আপনারা এই কাঁচা আম ও দুধের মিক্স পুডিংটা বানিয়ে খান তাহলে কিন্তু আপনাদের মন একদম তাজা হয়ে যাবে। যেহেতু এখন আমের সিজন, সেহেতু বাজারে অনেক আম পাওয়া যাচ্ছে। আপনারা এই আমের সিজনে অবশ্যই একবার হলেও এই পুডিংটা ট্রাই করবেন। এটা বানিয়ে দেওয়ার পর আমার বাসার সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, স্পেশালি বাসার বাচ্চারা খেয়ে তো আবার বানানোর জন্য বায়না করছে। আপনারাও যদি বাসায় এটা বানান তাহলে আপনারাও সবার প্রশংসা পেতে পারবেন। So viewers and my friends, এই ছিল আমার Jakia Cooking Studio র আজকের পর্বের রেসিপি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।